আসসালামু আলাইকুম। ছাদ বাগানের গাছে ফল দেখতে চাইলে অবশ্যই যে সারটি গাছে ব্যবহার করতে হবে, প্রতি মাসে দুইবার করে পটাশ সার সকল গাছে ব্যবহার করবেন। এটা সবজি, ফল, শাক পাতার জন্য কিন্তু উপযুক্ত একটি সার। এই সারটি পনেরো দিনে একবার করে গাছে দিবেন। এতে করে গাছে ফুল, ফল এবং পাতাগুলো সতেজ থাকবে, গাছকে মজবুত রাখবে, গাছে পুষ্টিগুণ বজায় রাখবে। এই সার ব্যবহারের ফলে গাছের মাটিও ভালো থাকবে। যেসব গাছে শুধু ফুল এসে ঝরে পড়ে যায়, সেই সকল গাছের জন্য কিন্তু এই সারটি উপযোগী। সারটি গাছে নিয়মিত দেওয়ার ফলে প্রচুর প্রচুর ফুল আসবে। যারা আমার ভিডিওসগুলো নিয়মিত দেখেন তারা অবশ্যই জানেন যে আমি আমার গাছের যত্নে পটাশ সার অবশ্যই ব্যবহার করি। বাহিরের কেনা সারের মধ্যে আমি শুধু পটাশ সারটি গাছে ব্যবহার করি। এতে করেই কিন্তু গাছে অনেক ফল আসে। আপনারা আমার আগের ভিডিওগুলো অবশ্যই দেখবেন। দেখবেন গাছে লেবু গাছে লেবু চলে এসেছে, ডালিম গাছে অনেক অনেক ডালিম, আমড়া গাছে আমড়া, সবেদা গাছে সবেদা। অর্থাৎ এই সারটি খুব গুরুত্বপূর্ণ একটি সার।